আমন্ত্রণ বাংলা টিভি ইউরোপ নিউজে, সঙ্গে আছি আমি আফরিন সুমনা। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ব্রিটেনে কমেছে বিদেশি শিক্ষার্থীর সংখ্যা, আর্থিক সংকটে বিভিন্ন বিশ্ববিদ্যালয়। সাবেক টরি সরকারের ভুল সিদ্ধান্তের ফল, মন্তব্য বিশেষজ্ঞদের। ব্রিটিশ পোস্ট অফিস এখন থেকে খোলা থাকবে সপ্তাহের 6 দিন, সেবা বাড়াতে এমন উদ্যোগে খুশি গ্রাহকরা। এবং বীর মুক্তিযোদ্ধা যে দলেরই হোক সর্বোচ্চ সম্মান দিতে হবে, নারী, ক্ষুদ্র নৃগোষ্ঠী, প্রতিবন্ধীদের অধিকারের বিষয়েও সচেষ্ট সরকার, জানালেন প্রধানমন্ত্রী। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সাবেক টরি সরকারের আরোপিত কঠোর আইনের ফলে ব্রিটেনে কমেছে বিদেশি শিক্ষার্থীর সংখ্যা। এতে করে আর্থিক সংকটে পড়তে যাচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়। গত বছরের তুলনায় ব্রিটেনে বিদেশি শিক্ষার্থী আসা কমেছে গড়ে প্রায় 28%। বিশেষ করে মাস্টার্স কোর্সে আসা শিক্ষার্থীদের হার কমেছে 55%। বিস্তারিত জানাচ্ছেন অর্ণব নাসির।
জুন মাসে যুক্তরাজ্যের হোম অফিসে বিদেশি শিক্ষার্থীদের আবেদন পড়েছে 28,200, অথচ গত বছর একই সময় আবেদন জমা পড়েছিল প্রায় 39,000। ফলে আসছে সেপ্টেম্বর সেশনে আর্থিক লোকসানে পড়তে যাচ্ছে বেশিরভাগ বিশ্ববিদ্যালয়, কারণ বিশ্ববিদ্যালয়গুলোর আর্থিক যোগানের বড় অংশই আসে বিদেশি শিক্ষার্থীদের টিউশন ফি থেকে।
ইউকে ইউনিভার্সিটিগুলো মোস্টলি অ্যাকচুয়ালি তারা ইন্টারন্যাশনাল স্টুডেন্টের উপর নির্ভর করে অনেকাংশে, স্পেশালি তাদের যে টিউশন ফিসগুলো তারা ওইখান থেকে ওই সোর্স থেকে জেনারেট করে। সো ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যখন কমে যাবে, যেটা এখন কমে যাচ্ছে নতুন আইনের কারণে, সেক্ষেত্রে তাদের হিউজ তারা ফাইন্যান্সিয়াল একটা লসের সম্মুখীন হতে পারে এবং আমার মনে হয় তারা হচ্ছে অলরেডি, because local student যারা আছে তারা তো খুব অল্প টাকা পে করে compare to international students. They are paying about 9,235 approximately. So R international স্টুডেন্টগুলো তারা কিন্তু হিউজ, কিছু কিছু রাসেল গ্রুপ ইউনিভার্সিটিতে they charge about 30,000 plus, 40,000 plus per year or post graduate program.
Data সংস্থা এনরোলি বলছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয় বিদেশি শিক্ষার্থীদের আবেদন কমেছে প্রায় 41%।
রিসেন্টলি গার্ডিয়ানে এনরোলির বরাত দিয়ে অ্যাগেইন তারা বলতেছে হচ্ছে compare to 2021 and 22 যে পরিমাণ স্টুডেন্ট এই দেশে আসছে, আর এখন তাদের যে projection this summer about 1,50,000 স্টুডেন্ট কম আসবে এই দেশে। If this is the case, on average একটা স্টুডেন্ট যদি এক বছরের জন্য আসে, সে কিন্তু অন অ্যাভারেজ £15,000 পে করে। আর যারা আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে আসে, তারা কিন্তু 4 years, 3 to 4 years pay করে।
এদিকে করোনার আগের তুলনায় এখন বিদেশি শিক্ষার্থী বেশি আসছে বলে দাবি এই বিশেষজ্ঞের। তবে সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশ সহ বিভিন্ন দেশ থেকে শিক্ষার্থী আসার সংখ্যা কমেছে বলেও জানান তিনি।
বাংলাদেশ থেকে যে ইউকেতে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আসার পরিমাণটা কমে যাচ্ছে, ব্যাপারটা তা না, আসলে কমতেছে, বাট খুব বেশি কমতেছে না। আমরা যদি if you look back to data like 2019, 2020, সেক্ষেত্রে যে পরিমাণ স্টুডেন্ট এদেশে আসতো, অ্যাকচুয়ালি স্টুডেন্ট, ইনফ্যাক্ট এখনো তার সাথে বেশি স্টুডেন্ট আসতেছে। কিন্তু আমরা যদি কম্পেয়ার করি 2021, 22, 22, 23 academic year, obviously একটা আমরা শার্প ডিক্লাইন দেখতেছি। এটা হচ্ছে ওয়ান পার্ট অফ বাংলাদেশ, আমাদের হয়তো একটা রিজিওনালিও আমরা বেশি ডিক্লাইন দেখলাম এবং ওভারঅল একটা ডিক্লাইন আছে।
অন্যদিকে স্ত্রী কিংবা স্বামীকে আনায় কড়াকড়ি আরোপ সহ পোস্ট স্টাডি ওয়ার্ক ভিসা উঠিয়ে দেওয়ার প্রস্তাবিত পরিকল্পনা সবচেয়ে বেশি সংকট তৈরি করেছে।
তারা ডিপেন্ডেন্ট আনতে পারবে না, এখানে গ্রাজুয়েশন করে হয়তো পোস্ট স্টাডি ভিসাও পাবে না, এরকম একটা কনফিউশনে ছিল অনেক স্টুডেন্ট। সেক্ষেত্রে ডিফারেন্ট ডেস্টিনেশন তারা প্রেফার করছে, অস্ট্রেলিয়া, কানাডা, ইউএসএ বা ডিফারেন্ট ডিফারেন্ট ডেস্টিনেশন। এটা একমাত্র একটা রিজন। আরেকটা রিজন অবভিয়াসলি যখন তারা কনফার্ম হলো যে post graduate student, they are not allowed to bring their dependent, so again এটা একটা রিজন আমি মনে করি এবং এটা ট্রু রিজন। ইভেন সাম আমি যেটা ফেস করছি, অনেক sponsor student, sponsor by the Bangladesh government, তারা তাদের ডিপেন্ডেন্ট আনতে পারবে কিনা, still they are not confirm. So ওদের মধ্যেও কিছু এরকম diplomats, they are suppose to come to UK, কিন্তু তারা হয়তো এখন ডিফারেন্ট ডেস্টিনেশন তারা প্রেফার করছে। Is not again many but few.
বিশ্ববিদ্যালয়গুলো এখন তাকিয়ে রয়েছে লেবার সরকারের দিকে। বিদেশি শিক্ষার্থীদের বিষয়ে টরি সরকারের রেখে যাওয়ার নিয়ম লেবার সরকার কতটুকু শিথিল করে সেটাই দেখার অপেক্ষায় সংশ্লিষ্টরা। Arnab Nasir, news desk, Bangla TV.
যুক্তরাজ্যে এখন থেকে 5 দিন নয়, 6 দিন সেবা দেবে post office Royal Mail. Royal মেইলের নতুন মালিক ড্যানিয়েল কেটিনেস্কি ঘোষণা দিয়েছেন, এখন থেকে শনিবারও পোস্ট অফিস খোলা থাকবে। ড্যানিয়েল জানান, সেবার মান বাড়াতে তিনি 6 দিন কর্মদিবস হিসেবে বাস্তবায়ন করতে চান। এর জন্য অতিরিক্ত বাজেটও বরাদ্দ করেছেন তিনি। এছাড়াও লাভের ভাগ কর্মকর্তা কর্মচারীদের মধ্যে ভাগ করা হবে বলেও জানান ড্যানিয়েল। জানা যায়, তথ্য প্রযুক্তির এ যুগেও রয়্যাল মেইল ছাড়া প্রায় অচল বিভিন্ন অফিস আদালত সহ ব্যক্তিবিশেষ। এ খাতকে গতিশীল করার জন্য ড্যানিয়েলের উদ্যোগকে স্বাগত জানিয়েছেন গ্রাহকরাও।
এবার বাংলাদেশ প্রসঙ্গ। বীর মুক্তিযোদ্ধা যে দলেরই হোক তার সম্মান সর্বোচ্চ বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একই সঙ্গে নারী, ক্ষুদ্র নৃগোষ্ঠী, প্রতিবন্ধী কেউ যাতে পিছিয়ে না থাকে তার জন্য সরকার সচেষ্ট রয়েছে। সকালে নিজ কার্যালয়ে আয়োজিত প্রধানমন্ত্রী ফেলোশিপ অ্যাওয়ার্ড প্রদান অনুষ্ঠানে যোগ দিয়ে সরকার প্রধান এসব কথা বলেন। এছাড়া মেধাবীদের সুযোগ সৃষ্টি করতে সরকার ফেলোশিপ সহ নানা ব্যবস্থা রেখেছে বলেও জানান প্রধানমন্ত্রী। বিস্তারিত বুলবুল আহমেদের প্রতিবেদনে।
সরকারি বেসরকারি শিক্ষক, বিসিএস, নন বিসিএস কর্মকর্তা, গবেষণা এবং দেশের যোগ্য নাগরিকদের জ্ঞান ও সক্ষমতা বাড়াতেই ২০১৮ সালে প্রধানমন্ত্রী ফেলোশিপ চালু করেছিলেন শেখ হাসিনা। এরই অংশ হিসেবে মঙ্গলবার দুপুরে প্রধানমন্ত্রীর কার্যালয়ে প্রধানমন্ত্রী ফেলোশিপ ২০২৪-২৫ এর নির্বাচিত ফেলোদের পুরস্কার প্রদান অনুষ্ঠানে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অনুষ্ঠানে বক্তৃতার শুরুতেই ফেলোশিপের সনদ তুলে দিয়ে প্রধানমন্ত্রী মনে করিয়ে দেন, ১৯৯৬ সালে ক্ষমতায় এসে এই ফেলোশিপ চালু করা হলেও পরবর্তীতে তা বন্ধ করে দেওয়া হয়েছিল। তবে তার সরকার সবসময় মেধাবীদের উন্নয়নে কাজ করছে।
অনেক দেশ আছে যদি 2 আর 2 4 বলতে গেলে তাদের অনেক কিছু দিয়ে গুনতে হয়, আমাদের দেশের ছেলে মেয়েদের গুনতে হয় না। কাজে সেদিক থেকে আমি বলবো আমাদের ছেলে অনেক মেধাবী, তাদের খালি সুযোগটা করে দেওয়া, আর সেটাই আমাদের কর্তব্য।
ভবিষ্যতে যেন কেউ এই শিক্ষাবৃত্তি বন্ধ করতে না পারে তার জন্য ট্রাস্ট ফান্ড গঠন করে আইন প্রণয়নের কথাও বলেন সরকার প্রধান।
আমি এই ফেলোশিপটাকেও একটা ট্রাস্ট ফান্ড করে আইন করে দিয়ে যাব, যেন ভবিষ্যতে কেউ এটা বন্ধ করতে না পারে।
প্রধানমন্ত্রী বলেন, সমাজের সকল স্তরের মানুষ যাতে সমানভাবে এগিয়ে যেতে পারে তার জন্য কাজ করছেন তিনি। দৃঢ় কণ্ঠে আবারও জানান, বীর মুক্তিযোদ্ধাদের সম্মান তার কাছে সবার আগে বিবেচ্য বিষয়।
যারা মুক্তিযোদ্ধা এটা মাথায় রাখতে হবে। জাতির পিতা যে আহ্বান করেছেন, যার যা কিছু আছে শত্রু মোকাবেলা করতে হবে, নিজের জীবনের মায়া ত্যাগ করে পরিবার, সংসার, বাপ মা সব কিছু ছেড়ে দিয়ে তারা ঝাঁপিয়ে পড়েছিল যার যাহা কিছু আছে তাই নিয়েই, এবং তাদের এই আত্মত্যাগের মধ্য দিয়েই আমাদের বিজয় অর্জিত হয়েছে। কাজে তাদের সবসময় সর্বোচ্চ সম্মান দিতে হবে।
এছাড়া ক্ষুদ্র নৃগোষ্ঠী, প্রতিবন্ধী, অটিস্টিক সবার জন্য তার সরকার যথেষ্ট সহানুভূতিশীল বলেও জানান তিনি।
আমাদের এখানে ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে, প্রতিবন্ধী আছে, অটিস্টিক আছে, এবং তাদের সকলেই।
বুলবুল আহমেদ, বাংলা টিভি, ঢাকা।
আজ ১৬ জুলাই ২০০৭ সালের আজকের এই দিন বঙ্গবন্ধু কন্যা আওয়ামী লীগ সভাপতি বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার কারাবন্দী দিবস।
১/১১-র তৎকালীন তত্ত্বাবধায়ক সরকারের বিভিন্ন মিথ্যা বানোয়াট, হয়রানি ও ষড়যন্ত্রমূলক মামলায় আটক করা হয় বঙ্গবন্ধু কন্যাকে। ওই সময় শেখ হাসিনার মুক্তির দাবিতে উত্তাল হয়ে ওঠে গোটা দেশ। আওয়ামী লীগ সহ অন্যান্য সহযোগী সংগঠন ও গণতন্ত্র প্রত্যাশী দেশবাসীর ক্রমাগত প্রতিরোধ আন্দোলন আর বঙ্গবন্ধু কন্যার আপোষহীন ও দৃঢ় মনোভাব এবং দেশবাসীর অনড় দাবির পরিপ্রেক্ষিতে ২০০৮ সালের ১১ জুন দীর্ঘ ১১ মাস কারাভোগ ও নানামুখী ষড়যন্ত্রের পর তৎকালীন তত্ত্বাবধায়ক সরকার শেখ হাসিনাকে মুক্তি দিতে বাধ্য হয়। শেখ হাসিনার মুক্তির মধ্য দিয়ে এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার পুনরায় ফিরে আসে। যুগপৎভাবে বিকাশ ঘটে গণতন্ত্র ও উন্নয়নের। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে কোটা আন্দোলন চলছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। মঙ্গলবার ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে সাংবাদিকের একথা বলেন তিনি। ওবায়দুল কাদের বলেন, একটা অরাজনৈতিক ইস্যুকে রাজনৈতিক আন্দোলনে পরিণত করতে চক্রান্ত করা হচ্ছে। বিএনপির পাশাপাশি তাদের কিছু সমমনা দলও এতে যোগ দিয়েছে। কোটার বিষয়ে প্রধানমন্ত্রীর বক্তব্য বিকৃতভাবে উপস্থাপন করা হচ্ছে বলেও এ সময় অভিযোগ করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। এছাড়া মুক্তিযুদ্ধের পক্ষের সবাইকে অপশক্তির বিরুদ্ধে সোচ্চার হওয়ার আহ্বান জানান ওবায়দুল কাদের।
প্রধানমন্ত্রী সংবাদ সম্মেলনে যে বক্তব্য দিয়েছে সেটাকেও বিকৃতভাবে উত্থাপন করা হচ্ছে। এসবের পেছনে একটি মতলবী মহল আছে। কোটা সংস্কার আন্দোলনেরও নেতৃত্ব নিয়েছেন সে লন্ডনের দণ্ডপ্রাপ্ত পলাতক আসামি তারেক রহমান।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের ওপর হামলা বাংলাদেশের ইতিহাসে জঘন্যতম ঘটনা বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার সকালে জাতীয় প্রেস ক্লাবে বিএনপির আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। এ সময় ছাত্রদের ডাকে সাড়া দিয়ে সবাইকে রাজপথে নামার আহ্বান জানান তিনি। মির্জা ফখরুল বলেন, ছাত্রদের যৌক্তিক দাবি দমন করতে পৈশাচিক নির্যাতন করছে সরকার। ক্ষমতাসীনদের না রুখলে জাতির অস্তিত্ব বিলুপ্ত হয়ে যাবে বলেও মন্তব্য করেন তিনি। এছাড়া শিক্ষার্থীদের আন্দোলনে রাজনৈতিক দলগুলোর পাশাপাশি সাধারণ জনগণকে সাড়া দেওয়ার আহ্বান জানান বিএনপি মহাসচিব।
এই সরকার জনগণের যে অধিকারগুলো সেগুলোকে হরণ করে তারা গণতান্ত্রিক যে পরিবেশ সেটাকে সম্পূর্ণভাবে ধ্বংস করছে। কিন্তু আজকে এতদিন ধরে আমরা দেখেছি যে সেখানে সাধারণ ছাত্রদের সেরকম কোনো আপনার তাদের পার্টিসিপেশন যেটা সেটা আমরা দেখতে পাইনি। আজকে যখন তারা তাদের একটা ন্যায়সঙ্গত দাবি নিয়ে সামনে এগিয়ে এসেছে, দেশের মানুষের এই আহ্বানে সাড়া দেওয়া উচিত এবং সমস্ত রাজনৈতিক দলগুলোরও এখানে আপনার সাড়া দেওয়া উচিত।
বাংলা টিভি ইউরোপ নিউজে নিচ্ছি ছোট্ট একটা বিরতি। ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। পূর্ব লন্ডনের ব্রাডি আর্টস সেন্টারে অনুষ্ঠিত হলো বৈশাখী উৎসব। যুক্তরাজ্য উদীচীর আয়োজনে ছিল প্রবাসীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। বিরতির পর বাংলা টিভি ইউরোপ নিউজে স্বাগত আরও একবার। ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্ট ও ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশন যুক্তরাজ্য শাখার উদ্যোগে লন্ডনে কারবালা দিবস পালিত হয়েছে। সোমবার পূর্ব লন্ডনের কেমব্রিজ হিথ্রো রোডের একটি হলে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। সমাবেশে সভাপতিত্ব করেন সংগঠনের যুক্তরাজ্য শাখার আহ্বায়ক নুরুল ইসলাম রাহাত। আব্দুল করিমের সঞ্চালনায় এতে বক্তব্য রাখেন আকরামুজ্জামান, আহমেদ চৌধুরী, মাফিকুল ইসলাম, মোশাররফ হোসেন আজাদ, হেফাজুল করিম রাকিব, মাহমুদা আক্তার ও ইভানুর সহ অনেকে। যুক্তরাজ্য উদীচীর উদ্যোগে পূর্ব লন্ডনে ব্রাডি আর্টস সেন্টারে অনুষ্ঠিত হয়েছে বৈশাখী উৎসব। সংগঠনটির সভাপতি গোলাম মুস্তফার সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশের সহকারী রাষ্ট্রদূত হজরত আলী খান, কাউন্সিলর সাইফুদ্দিন খালেদ, কাউন্সিলর রহিমা রহমান ও কাউন্সিলর কামরুল হোসেন। এতে উপস্থিত ছিলেন বার্কিং এবং ডেগেনহ্যাম কাউন্সিলের মেয়র কাউন্সিলর মঈন কাদের। দিনব্যাপী এ উৎসবে রকমারি স্টল ছাড়াও ছিল উদীচী স্কুলের শিক্ষার্থীদের পরিবেশনায় সাংস্কৃতিক অনুষ্ঠান। উদীচী এবং বিলেতের জনপ্রিয় শিল্পীদের পরিবেশনায় সঙ্গীত, নৃত্য ও আবৃত্তি পরিবেশন করা হয়। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ফিলিস্তিনের গাজায় স্থল, জল ও আকাশপথে ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েল। উপত্যকাটির উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই তছনছ হয়ে গিয়েছে ইসরায়েলি বাহিনীর বোমা ও গুলির আঘাতে। এরই মধ্যে গাজায় যুদ্ধবিরতির আলোচনা থেকে সরে এসেছে হামাস। এতে সেখানে শিগগিরই আঘাত থামারও কোনো লক্ষণ দেখছে না বিশেষজ্ঞরা। সোমবার উত্তর গাজার তাল আল হাওয়া, শেখ আজলিন, আল সাবরা এলাকা এবং নুসেইরাত আশ্রয় শিবিরে নির্বিচারে গোলাবর্ষণ করেছে ইসরায়েলি সেনারা। এছাড়াও মধ্য গাজার আল মুগারাকা এলাকাও ইসরায়েলের গোলা আঘাত হেনেছে। এ অঞ্চলের আল মাগাজি শিবিরে ইসরায়েলের বিমান হামলার পর 3 শিশুসহ 5 ফিলিস্তিনির মরদেহ উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে রেড ক্রিসেন্ট। এছাড়াও দক্ষিণ গাজার খান ইউনিস এবং রাফা এলাকায় সামরিক নৌযান ও হেলিকপ্টার থেকে হামলা চালানো হয়েছে।
ইমরান খানের দল পাকিস্তান তেহরিক ই ইনসাফ পিটিআই নিষিদ্ধ করতে যাচ্ছে দেশটির সরকার। সোমবার ইসলামাবাদে এক সংবাদ সম্মেলনে দেশটির তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার এ সিদ্ধান্তের কথা জানিয়েছেন। এ সিদ্ধান্ত বাস্তবায়নে সরকার মামলা করবে। এরপর দেশটির সুপ্রিম কোর্ট পিটিআইকে নিষিদ্ধ করার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন বলেও জানান তথ্যমন্ত্রী। তিনি বলেন, সংবিধানের 17 নম্বর আর্টিকেলে রাজনৈতিক দল নিষিদ্ধ করার অধিকার দেয়া হয়েছে সরকারকে। ফলে বিষয়টি এখন সুপ্রিম কোর্টে যাবে। শেষ করছি বাংলা টিভি ইউরোপ নিউজ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ব্রিটেনে কমেছে বিদেশি শিক্ষার্থীর সংখ্যা, আর্থিক সংকটে বিভিন্ন বিশ্ববিদ্যালয়। সাবেক টরি সরকারের ভুল সিদ্ধান্তের ফল, মন্তব্য বিশেষজ্ঞদের। ব্রিটিশ পোস্ট অফিস এখন থেকে খোলা থাকবে সপ্তাহের 6 দিন। সেবা বাড়াতে এমন উদ্যোগে খুশি গ্রাহকরা। বীর মুক্তিযোদ্ধা যে দলেরই হোক সর্বোচ্চ সম্মান দিতে হবে। নারী, ক্ষুদ্র নৃগোষ্ঠী, প্রতিবন্ধীদের অধিকারের বিষয়েও সচেষ্ট সরকার, জানালেন প্রধানমন্ত্রী। এবং পূর্ব লন্ডনের ব্রাডি আর্ট সেন্টারে অনুষ্ঠিত হল বৈশাখী উৎসব। যুক্তরাজ্য উদীচীর আয়োজনে ছিল প্রবাসীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। এই ছিল বাংলা টিভি ইউরোপ নিউজে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।